বন্ধুরা, একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, এটা নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে একমত হবে, রিসেন্ট টাইমে বাংলাদেশে যত অভিনেত্রী আছেন, অভিনেত্রী থেকেও বড় কথা আমি বলছি যত নায়িকা আছেন, সবচাইতে সুন্দরী যদি দেখতে কাউকে হয়ে থাকে সেটা হচ্ছে পরীমনি। তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে এই কথাটাতে। কারা আগে এগ্রি করছো সেটা আগে কমেন্ট করে জানাও তো। রিসেন্টলি আমি দেখলাম তিনি আরো শরীর ঝরিয়ে ফেলে এত সুন্দর দেখতে লাগছে পরীমনিকে। রিসেন্টলি আমি দেখছিলাম যে তার ছেলে, অর্থাৎ পূর্ণর, পূর্ণ তো ওর নাম, আমি যদি ভুল করি আমাকে ক্ষমা করো, বাচ্চাটির জন্মদিন ছিল এবং সেখানে একদম টাইগার ড্রেস পরে পরীমনি এবং ছেলেকেও ওরকম টাইগার টাইগার ড্রেস পরিয়ে সুন্দর বেশ কিছু ছবি। এবং রিসেন্টলিও আমি গত এক দুদিন ধরে দেখছি পরীমনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার ছবি আপলোড করছেন। তো এখান থেকে আসি আমি, শাকিব খান আর পরীমনি জুটি যদি আবার ফেরে কেমন লাগে? রিসেন্ট টাইমে হারল্যানের যতগুলো অনুষ্ঠান হয়েছে আমরা কিন্তু তাদের বন্ডিং দেখে বুঝতে পেরেছি তাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ দুষ্টু মিষ্টি সম্পর্ক আছে। এবং যেহেতু প্রিভিয়াসলি মেগাস্টার শাকিব খানের বিপরীতে পরীমনি কাজ করেছেন, তাই সেখান থেকে দাঁড়িয়ে মানে আর যারা যারা অভিনেত্রী ছিলেন তাদের থেকে যে পরীমনি মেগাস্টার শাকিব খানের সঙ্গে অনেকটা বেশি কমফোর্টেবল, সেটা কিন্তু অনস্ক্রিন ধরা পড়ছে আমরা যখন দেখতে পেয়েছি। তো এটা কোথাও না কোথাও গিয়ে বেশ মিষ্টি লাগছে দেখতে, একজন দর্শক হিসেবে আমি তো খুব উপভোগ করেছি। তো এই জুটিকে বড় পর্দায় আবার আমরা পাচ্ছি না কেন? এই জুটিকেও তো আমার মনে হয় প্রচুর দর্শক চায়। কারা চাও শাকিব ভাইয়া এবং পরীমনি জুটিকে, সেটা কমেন্ট করো। এখন আমরা এই ভিডিওতে যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেই সিনেমাটার নাম হচ্ছে আরো ভালোবাসবো তোমায়। এই সিনেমাটা গতকাল ন বছর কমপ্লিট করেছে, নাইন্থ ইয়ার সেলিব্রেশন অফ আরো ভালোবাসবো তোমায় তোমায় মেগাস্টার শাকিব খান এবং পরীমনি জুটি অভিনীত সিনেমা, রোম্যান্টিক সিনেমা। তোমরা কারা কারা দেখেছো এই সিনেমাটা, কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও তো। চলো আমরা একটু দেখে ফেলি সেই সিনেমাটার রেকর্ড কি কি ছিল। অবশ্যই thank you Dev M Mahim ভাইকে এত সুন্দর কন্টেন্টটি আমাদের সামনে আনবার জন্যে। আরো ভালোবাসবো তোমায় সিনেমার ন বছর। চলচ্চিত্রটির মুখ্য চিত্রগ্রহণ অনুষ্ঠিত হয় দু হাজার পনেরো সালের পনেরোই ফেব্রুয়ারি। দু হাজার পনেরো সালের দোসরা অগস্ট ইউটিউবে চলচ্চিত্রটির আনুষ্ঠানিক ট্রেলার মুক্তি পায়। চলচ্চিত্রটি দু হাজার পনেরো সালের চোদ্দই অগস্ট মুক্তি পায়। চলচ্চিত্রটিতে অভিনয় করে শাকিব খান চল্লিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে তৃতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়া আরো কি কি আরো কি কি রেকর্ড আছে এই সিনেমাটার, চলো আমরা দেখি। শাকিব পরীমনি জুটির প্রথম সিনেমা ছিল এটা। দ্বিতীয়, দু হাজার পনেরো সালের চোদ্দই অগস্ট মুক্তি পায় সিনেমাটি। তৃতীয়, এস এ হক অলিখের পরিচালনায় শাকিবের প্রথম সিনেমা। চতুর্থ, এই সিনেমার জন্য শাকিব তৃতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। পঞ্চম, নায়কের চরিত্রে নিজ নাম ভূমিকায় অভিনয় করেন শাকিব, অর্থাৎ এই ছবিতে শাকিব ভাইয়ার নাম ছিল, চরিত্রটার নামও ছিল শাকিব। ছয়, অতিথি শিল্পী ছিলেন ববি হক। সাত, একটি পিওর রোম্যান্টিক সিনেমা। আট, বক্স অফিসে মোটামুটি ব্যবসা সফল চলচ্চিত্র। নয়, শাকিবের মুক্তিপ্রাপ্ত দুশো তেরোতম চলচ্চিত্র ছিল এটা। মানে দু হাজার পনেরো সালেই ভাই দুশো তেরোটা সিনেমা করে ফেলেছেন উনি। ভাবা যায় একটা মানুষ কত সিনেমায় অভিনয় করেছেন? এই জন্যেই he is the megastar of Bangladesh film industry. এটা মানতেই হবে। যারা মানে না তাদের বলবো লবডঙ্কা ক্যাঁচকলা, দিনের শেষে গিয়ে তারাও মানে, মুখে বলে না। তাতে শাকিব ভাই আর কিছু যায় আসে না, সাকিবিয়ানদেরও কিছু যায় আসে না। যাই হোক, আমরা নেগেটিভিটিগুলোকে একটু সরিয়ে রেখে পজিটিভিটিগুলোকে জায়গা দিতে বেশি পছন্দ করি, তাই না? শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।